বাংলাদেশে মানুষের নিত্য প্রয়োজনীয় তিনটি জিনিস: খাদ্য, বাসস্থান আর বস্ত্র। কাপড়ের চাহিদা কখনোই কমবে না। ঈদ, পূজা, বিয়ে, জন্মদিন, অফিস, এমনকি অনলাইন ভিডিও, সব কিছুর পেছনে আছে পোশাক। আজকের দিনে অনলাইন আর অফলাইনে দুই জায়গাতেই কাপড়ের বিশাল মার্কেট তৈরি হয়েছে।
আপনি তিনভাবে ব্যবসা শুরু করতে পারেন: পাইকারি, খুচরা অথবা অনলাইন। কাপড়ের সোর্স হিসাবে ঢাকা, নারায়ণগঞ্জ বা চট্টগ্রাম থেকে আনতে পারেন, অথবা চায়না বা ইন্ডিয়া থেকে আমদানিও করতে পারেন। আপনি ঠিক করুন কোন ধরনের কাপড় বিক্রি করবেন, যেমন শাড়ি, থ্রি পিস, বাচ্চাদের পোশাক বা অফিসওয়্যার। মার্কেটিংয়ের জন্য Facebook page, live, TikTok, WhatsApp বা ইউটিউব শর্টস ব্যবহার করতে পারেন। আপনি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে তিরিশ থেকে তিরিশটি গেঞ্জি নিয়ে শুরু করতে পারেন। প্রতি পিসে চল্লিশ থেকে একশো টাকা পর্যন্ত লাভ হতে পারে। যদি দিনে পঞ্চাশ পিস বিক্রি করেন, তাহলে দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত লাভ হতে পারে। কাস্টমারের সাথে ভালো ব্যবহার করুন, প্যাকেজিং সুন্দর করুন, ভালো ছবি তুলুন আর প্রতিদিন অফার দিন। স্মার্ট লোকেরা সুযোগ তৈরি করে। আপনিও পারবেন, শুধু শুরু করুন।
আপনি চাইলে আপনার নিজস্ব গার্মেন্টস তৈরি করে পোশাক উৎপাদন করে বিদেশে রপ্তানিও করতে পারেন। কাপড় ব্যবসার মাধ্যমে আপনি মহল্লার দোকান থেকে শুরু করে
হ্যাঁ, কাপড় ব্যবসায় প্রতিদিন হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব এবং এটি একটি আনলিমিটেড ইনকামের ব্যবসা। সঠিক কৌশল এবং পরিশ্রম দিয়ে আপনি অনেক উন্নতি করতে পারবেন। হ্যাঁ, আপনি আজই শুরু করতে পারেন। বেকার থাকলে এটা একটা দারুণ সুযোগ। যত তাড়াতাড়ি শুরু করবেন, তত তাড়াতাড়ি ইনকাম শুরু হবে।
যারা এই বিষয়ে আগ্রহী, তারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভবিষ্যতে নতুন ভিডিওতে আরও টিপস থাকবে।